লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারাই দেখতে পাবেন ঝাঁপিরা সবাই মিলে গ্রামে এসে, জাম্পদা গ্রামে, আর সেখানে এসে ওদেরকে ধরার জন্যে ওখানে ওরা একটা মন্দিরে ভোজের আয়োজন করেছে। আর গ্রামের সব লোকেদেরকে মাইকে বলছে, আপনারা আসুন, এখানে ভোজের নিমন্ত্রণ থাকলো আপনাদের, এসব বলে থাকছে। তখন ওরা ভাবছে সবাই মিলে যায় আর খেয়ে আসি। গ্রামের মেয়েরা ছুটোছুটি করে দৌড়াদৌড়ি করে এসে খেয়ে যাচ্ছে। তখন ওই বিনোদারা শুনতে পায় আর বলে যে চল আমরাও খেয়ে আসি। ঠিক তখনই যখন যেতে যাবে অমনি রনিত ফোন করে আর বলে, তোমরা কোথায়? তখন বলে, আমরা ঠিক জায়গাতেই আছি, আমরা ঘর থেকে বেরোচ্ছি না। তখন বলে, হ্যাঁ আজকে রাতটা অন্তত তোমরা একটু গা ঢাকা দিয়ে থাকো, ওরা কিন্তু ওই গ্রামে গিয়েছে পুলিশ নিয়ে, তোমাদেরকে কিন্তু ধরে ফেললে পুলিশ অ্যারেস্ট করবে, এসব বলে। তখন বলে যে ঠিক আছে আমরা এখানেই থাকছি বলে ফোনটা কেটে দেয়। আর তখন গিয়ে ও বসে পড়ে। তখন বলে, না যাওয়া যাবে না, ওই বুড়ো লোকটা ফোন করেছিল, আমাদেরকে সাবধান করছে, না বিপদের আমার আছি এখন, যেতে পারবো না, এসব বলে। তখন আরও ছেলেপেলেরা বলে, কেন আমরা খাবো না, এসব বলে। অন্যদিকে দেখা যায় ঝাঁপি খুব টেনশন করে যে সবাই তো চলে আসছে, সবাই তো খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে, মাংস শেষের দিকে, কিন্তু ওরা তো এখনও আসছে না, ওরা কি তাহলে আসবে না, এসব বলে। তখন ঝাঁপি বলে, কী করে বলবো, আমি তো বুঝে উঠতে পারছি না। তখন কাঁসাই বলে, ঠিক আসবে, ঝাঁপির যখন মা লক্ষ্মীর ওপর আছে তখন ঠিক আসবে, এসব বলে। তখন ঝাঁপি সেখানে যায় আর গান করে। তখন কাঁসাই বলে, ঠিক আসবে। তখন ওই মন্দিরের পুরোহিত বলে, মা তুমি যেভাবে ভক্তি ভরে গান করলে তোমার কথা ঠিক মা লক্ষ্মী শুনবে, এসব বলে। অন্যদিকে আবারও ছেলেপেলেরা ওকে বোঝাতে থাকে, চলো না কতদিন আমরা খাইনি মাংস ভাত, 3 দিন ধরে আমরা না খেয়ে আছি, আর আমাদের তো মদও শেষ, এসব বলে ওদেরকে ফুসলাচ্ছে। তখন ওরা বলছে ঠিক আছে। অন্যদিকে দেখা যায় ঝাঁপি আবারও ভাবছে, ওরা কি সত্যি আসবে না, ওদেরকে কী করে নিয়ে আসা যায়, এসব বলতে আর ভাবতে থাকে। তখন ঝাঁপি বলে ঠাকুরের কাছে গিয়ে, ঠাকুর তুমি আমাকে একটা সুযোগ পাইয়ে দাও, একবার ওদেরকে আমার সামনাসামনি এনে দাও, নাহলে যে আমি আমার স্বামীর কাছে সারা জীবনের মতো অবিশ্বাস হয়ে যাব, ও যে আমাদের কখনো বিশ্বাস করবে না, এসব বলছে। তখন ঠাকুর বলছে ঠিক ব্যবস্থা করে দেবে। অন্যদিকে দেখা যায় ওই দলবলের একটা ছেলে বলছে, আচ্ছা আমরা যদি ওখানে যাই লাঠিও ভাঙবে না অথচ সাপও মরবে। তখন বিনোদা বলে, হ্যাঁ ঠিক বলেছিস, ওখানে যাওয়ার একটা বুদ্ধি এসেছে, আমারও তো ওখানে খাবারের লোভ ছাড়তে ইচ্ছা করছে না, আমারও তো খেতে ইচ্ছা করছে, তাই বলে সেখানে যায়। আর অন্যদিকে দেখা যায় কাঁসাই ঝাঁপিকে বলে, কী রে ওরা কি আসবে না? তখন ঝাঁপি বলে, ওরা ঠিক আসবে, ওদেরকে আসতেই হবে, তোমরা চিন্তা করো না, ওদের যে মাংস মদ খাওয়ার নেশা, ওরা দেখবে ঠিক আসবে। ঠিক তখনই 4-5টা ছেলে মেয়ের পোশাক পরে আসে আর এসে লাইনে দাঁড়ায়, বলে দেখ আমাদেরকে কেমন লাগছে, এবার কেউ আমাদেরকে চিনতে পারবে না। তখন কাঁসাই বলে, ছি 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 ছি, মেয়েরা আবার মদ খাওয়ার জন্য ছেলেদের লাইনে দাঁড়িয়েছে।
দেখ না, একটু লজ্জা শরম বলতে কোনো বোধ নাই। তখন ঝাঁপি এ কথাটা শুনে হাসে আর বলে, তুমি একটু নীলুদাকে ডাকবে? তখন কাঁসাই ডাকে, কই গো নীলুদা এসো, তাই বলে ডাকতে থাকে। তখন নীলুদা ওখান থেকে আসার বলে, কী হলো, আমার বউ আবার তো ডাকছে বলে সেখানে আসে। তখন বলে যে কাঁসাই বলে যে ওদেরকে চলো আমরা পিটুনি দিই, ওদেরকে একবারও মদ দেবে না, মেয়ে মানুষ হয়ে আবার এখানকার ছেলেদের যখন এসে দাঁড়িয়েছে মদ খাওয়ার জন্যে। তখন ঝাঁপি বলে, না, তো ওদেরকে বেশি বেশি করে মদ দেবে, একবারের জায়গায় দুবার করে দেবে। তখন বলে কাঁসাই বলে, কী বলছিস তুই? তো তুমি চিনতে পারো নি কাঁসাদি ওরা কারাতা, ওরা সে মানুষরা। তখন সবাইকে ওখানে ডাকে আর কাঁসাই বলে, আমি এক্ষুনি যাবো ওকে মারতে, ওটাকে এক্ষুনি আমি শেষ করে দেবো সবার সামনে। তখন ঝাঁপি বলে, না তুমি চুপ করো, তুমি কি বুঝো না এটা ওদের গ্রাম, আমরা কি ওদের কথা পারবো না ওরা আমাদের কথা শুনবে? তখন গ্রামের লোকেরা আমাদেরকে ভুল বুঝবে, তাতে আমাদেরকে একটা বুদ্ধি খাটাতে হবে। তখন ওরা বলে, কি বুদ্ধি? তখন ওরা ওরা সব প্ল্যান করে আর বলে যে চলো এবার তোমরা ওদিকটা সামলাও, আমি এই দূর থেকে দেখছি। তখন সেখানে যায় নীলু আর তাতান আর বলে, কী গো বৌদিরা তোমরা মদ খাবে? দাঁড়াও দিচ্ছি। তখন একবার একবার করে দেয়। তখন ওই ছেলেরা বলে যে আর একটু মদ পাওয়া যাবে না? তখন ওরা বলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে বৌদি, তোমাদেরকে বেশি বেশি করে দেওয়ার জন্যই তো আছি, নাও বলে ওদেরকে দেয় বেশি বেশি করে খেতে। তখন ওরা বলে, চল এবার তো মদ খাওয়া হয়েছে, এবার আমরা মাংস ভাত খেতে যাব, এসব বলতে থাকে। অন্যদিকে চুন্নি আর কাঁসা হাসাহাসি করে বলে, দেখ ওদের মজা কীরকম। তখন ওরা বলে, হ্যাঁ বৌদি চলেন, মাংস তো শেষ হয়ে গেছিলো, তাই আপনাদের জন্য স্পেশালিস্ট মাংস আমরা তৈরি করেছি, চলুন আপনারা এদিকে আমরা যেখানে বলছি বলে ওরা একটা জায়গাতে নিয়ে যায় আর ওদেরকে বসায় আর ওদেরকে আলাদা করে মাংস দিয়ে ভাত খেতে দেয়। ওরা যত খুশি তত খায় আর বলে, বেশি বেশি করে খান আপনারা, আপনাদের তো খিদে পেয়েছে বৌদি, এসব বলে। তখন ওরা বলে, হ্যাঁ হ্যাঁ খিদে পেয়েছে, একটু আমাদেরকে বেশি বেশি করে দাও বলে ওরা খেয়ে যায়। খেতে খেতে দেখে যে ওদের পেটের ভিতর কীরকম গোড়মাড় গোড়মাড় করছে আর যন্ত্রণা করছে আর বলছে, কী রে পেটের ভিতর এরকম করছে কেন, কী খাওয়ালো? তাই বলে ওখান থেকে ছুটোছুটি করে। তখন নীলু বলে, কোথায় যাচ্ছেন কোথায় যাচ্ছেন? তখন বলে, আমি বাথরুমে যাচ্ছি, বাথরুম পেয়েছি। আর এদিকে চুন্নি আর কাঁসাই হাসতে হাসতে ওদের পেটের লাড়ি ছিঁড়ে যাচ্ছে। ওরা সবাই মিলে বাথরুম থেকে বেরিয়ে এসে সবাই দুবড়ো ঘাসে সাতপাট হয়ে পড়ে যায় আর বলে, এরা আমাদেরকে কী খাওয়ালো রে, কী ভোজ খাওয়ালো? তখন ওখান থেকে ঝাঁপি বেরিয়ে আসার বলে যে না, ভোজ তো আমি তোমাদের খাইয়েছি, ওরা কেউ খাওয়ায়নি। তখন দেখে যে ওখানে ঝাঁপি আর গ্রামের মহিলারা বলে, এ তো সে মেয়ে যে মেয়ে আমাদের বাড়িতে গিয়েছিল, এসব বলতে থাকে। তখন বলে, কে তুমি আর কেনই বা আমাদেরকে খাওয়ালে? তখন ঝাঁপি বলে, ওটাতে কী ছিল জানো? ওটাতে বিষ ছিল, এ দেখো বিষের শিশি, তোমরা খেয়ে এখন মরবে, এই ওষুধ কোথাও পাবা না, কোনো ডাক্তারের কাছে পাবা না, কোনো হসপিটালে পাবা না, কেউ তোমাদেরকে বাঁচাতে পারবে না, তোমাদেরকে মরতেই হবে।
তখন ওদের স্ত্রীরা বলে, না বনু, তুমি কী করেছো, এটা আমাদের যে সংসার আছে, তুমি এটা করতে পারো না, এসব বলতে থাকেন। আর কোনো কোনো মেয়ে বলে যে তোমাকে মারবো, আমাদের গ্রামে এসে আমাদেরকে এরকম করছো, এসব বলতে থাকে। তখন ঝাঁপি বলে, আমাকে মারবে, মারো, আমার মরণে কোনো ভয় নেই, আমি তো মরেই গেছি অলরেডি, একটা মরা মানুষকে আর কী মারবে গো তুমি? তখন আর একটা মেয়ে বলে, না বনু, তুমি এত উত্তেজিত হও না, তুমি প্লিজ বাঁচিয়ে দাও, তুমি বলো না কোন ওষুধ খেলে ভালো হবে। তখন ঝাঁপি বলে, তাহলে বলছি, একটা ওষুধ আছে, কিন্তু আমার কথা শুনতে হবে। তখন ঝাঁপিকে বলে, হ্যাঁ হ্যাঁ বনু, বলো কী শুনবে, আমরা না, ওরা না শুনলে আমরা ঠিক শুনিয়ে নেবো, তুমি বলো তো। তখন বলে, ঠিক আছে যাও, বলো যে আমার এই বিয়ের কারসাজিটা কে করেছে, প্রথম থেকে বলতে বলবে। তখন ওরা যায় আর বলে যে বলো সব কথা। তখন বলে, না আমরা বলবো না, মরে গেলেও বলবো না। তখন ওদের স্ত্রীরা যায় আর কেউ ঝাঁটা পেটা করে, কেউ এমনি হাত দিয়ে মারে, কেউ চুল নিংড়ে দেয়, এসব করে। তখন বলে, বলবি না, আর তোদের মরণের ভয় নাই? তখন কোনো কোনো ছেলে বলে, নাও বলে দাও, আমাদেরকে বলে দেওয়া ছাড়া কোনো উপায় নাই, নিজে বাঁচলে বাপের নাম, কে মরলো তাদেরকে আমাদের লাভ নাই। তখন ওরা বলে যে ঠিক আছে, সব কিন্তু বলবি গোড়া থেকে আগা পর্যন্ত। তখন নীলু বলে, হ্যাঁ, আর এই ক্যামেরার সামনে ক্যামেরা বন্দি করব, এসব বলে। তখন ওরা সব কিছু বলতে থাকে। আগাম পর্বে দেখা যায় ঝাঁপি সব প্রমাণস্বরূপ নিয়ে বাড়ি চলে গেছে আর সেখানে গিয়ে দীপকে দেখায়। তখন দীপ বলে যে এই ছেলেটা কে, এই বুড়ো সাজিয়ে আছে? তখন ঝাঁপিকে বলে দীপ, তোর কি কাউকে সন্দেহ যাচ্ছে? তখন ঝাঁপি বলে, একজনকে সন্দেহ যাচ্ছে যার এই বিয়েতে স্বার্থ আছে। তখন বলতে বলতে রনিদের কাছে যায়, বলে রনি, তখন দীপ বলে, কার স্বার্থ আছে? কেন রনিদা, রনিদা তো চেয়েছিল আমাকে বিয়ে করতে। তখন রনিদি বলে, কী বলছিস ঝাঁপি? তো হ্যাঁ, এই ছবিটা আমার তোমার মতোই লাগছে, আর এই ছবিটাতে তুমি আছো। তো আজকের এপিসোডটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, আর বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুল।